দুর্ভাগ্যবশত দুই বছর পর আমাদের এই চাকরি বন্ধ হয়ে যায়। যুব উন্নয়ন অধিদপ্তর দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়, এনারা আমাদের দুই বছর পর আমাদের এই চাকরিটা চলে যাওয়ার পর আমরা পুনরায় বেকার হয়ে পড়ি। তাই মাননীয় প্রধানমন্ত্রী, Bangladesh National Service পরিষদের ব্যানার থেকে আপনাদের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি, আমাদের সেই হারিয়ে যাওয়া চাকরি, আমরা স্থায়ী কর্মসংস্থান, আপনার সেই নির্বাচনী প্রতিশ্রুতি দুই হাজার আট সালে আপনি আমাদের কুড়িগ্রাম জেলায় সর্বপ্রথম বলেছিলেন যে প্রতিটি ঘরে ঘরে শিক্ষিত বেকার যুব যুব মহিলাদেরকে আমি স্থায়ী কর্মসংস্থান দেব। এই আশায় আমরা বিভিন্ন কর্মসংস্থানে, বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানে, বিভিন্ন উচ্চ বেসরকারি সংস্থায় কর্মরত ছিলাম, কিন্তু আপনি রাষ্ট্রনায়কের যোগ্য উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যা বলেন তা করেন, কিন্তু এই প্রতিশ্রুতি রক্ষার ক্ষেত্রে আমরা বিভিন্ন চাকরি ছেড়ে দিয়ে সেই ন‍্যাশনাল সার্ভিস প্রকল্প চাকরিতে আমরা যোগদান করি। কিন্তু দুঃখ বিষয়, আমাদের দুই বছর পরে সেই চাকরি আমাদের চলে যায়, আমরা বেকার হয়ে পড়ি। তাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, মেট্রো রেলের প্রধানমন্ত্রী, আপনি হাজার হাজার কোটি কোটি টাকা বের করে মেট্রো রেল নির্মাণ করেছেন, পদ্মা সেতু নির্মাণ করেছেন, দেশ উন্নয়নের দিকে নিয়েছেন, কিন্তু মানব সমাজ, যুব সমাজকে আপনি বেকার ফেলে দেশ উন্নয়ন করতে পারেন না। তাই আপনার কাছে আকুল আবেদন মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের এই বেকার সমস্যা নিরসনে আপনার সুদৃষ্টি কামনা করছি। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন Bangladesh National Service পরিষদের পঞ্চগড় জেলার শাখা সম্মানিত সভাপতি আব্দুল মজিদ ভাই। আব্দুল মজিদ ভাই, আমি আব্দুল মজিদ ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আচ্ছা, এরপর কাক দেবো? পাবেল কি গোবিন্দগঞ্জ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ত্রিশাল উপজেলার সম্মানিত সভাপতি আব্দুল আফজাল হোসেন ভাই, ত্রিশাল উপজেলার সভাপতি আফজাল হোসেন ভাই, আফজাল হোসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা
উপস্থিত
আচ্ছা, এক মিনিট।
উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত রাজা ভাই উদ্দেশ্যে দাদা ভাইটাকে যারা সারাদিন আজকে এই সময় নষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সকলে বেকার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে উদ্দেশ্যে এখানে হাজির হয়েছি, রাজা ভাইটাকে আমরা সুশৃঙ্খলভাবে এটা সফল করার জন্য সর্বাত্মক সহায়তা করি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের প্রাণের দাবি, আমাদের বেকারত্ব নিরসনের জন্য যেটুকু দাবি দেওয়া আমাদের আশা করি সম্পূর্ণভাবে পূরণ করে নেবেন। এই বলে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন Bangladesh National Service পরিষদের কুড়িগ্রাম জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক রামখানা ইউনিয়নের আসাদুজ্জামান খসরু ভাই, বীর মুক্তিযোদ্ধা সন্তান। আসাদুজ্জামান খসরু ভাই, বীর মুক্তিযোদ্ধা সন্তান।
খসরু ভাই,
পাবেলকে দেন তো নাই, পাবেলকে দেন,
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন গোবিন্দগঞ্জ উপজেলার সংগ্রামী সভাপতি পাবেন।
পাবেল দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে Bangladesh National Service পরিষদ এর উদ্যোগে ঢাকার প্রাণকেন্দ্র যুব উন্নয়ন অধিদপ্তর চত্বরে আজকে এই ন্যাশনাল সার্ভিসের পরিষদের সম্মানিত সভাপতি আতিক হাসান রাজা সহ উপস্থিত রয়েছে সারা বাংলাদেশের ন্যাশনাল সার্ভিস পরিষদের নেতাকর্মী সহ সকল সুবিধাভোগী সবাইকে জানাই Bangladesh National Service পরিষদ গাইবান্ধা গোবিন্দগঞ্জ পরিষদের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ও অন্যান্য জাতির প্রতি রইল আমার শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যারা উপস্থিত হয়েছি এখানে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, আমরা ক্ষুদ্র একটা প্রকল্পের মাধ্যমে, যে প্রকল্পের মহান উদ্যোক্তা আমার দেশের নেত্রী, আমার দেশের প্রধানমন্ত্রী, আমার দেশের মানব মানসকন্যা, পৃথিবীর মানবতার মা জননেত্রী শেখ হাসিনা, তার নিজস্ব ব্যক্তিগত প্রকল্প, সেই প্রকল্পকে লালন ও ধারণ করার জন্য যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে যে দুই বছরব্যাপী একটি প্রকল্প চালিত হয়েছিল, যে প্রকল্প থেকে ক্ষুদ্র বেতনে আমরা আমাদের পরিবার চালাতাম, আমাদের সংসার চালাতাম ও আমরা ক্ষুদ্র ক্ষুদ্র কুটির শিল্প এবং অন্যান্য ক্ষুদ্র ক্ষুদ্র খামার গড়ে তোলার চেষ্টা করছিলাম। ইতিমধ্যেই আমাদের সে প্রতিষ্ঠা ব্যাহত হয়েছে। আমরা দুই বছর পর আমাদের বেতন থেকে বঞ্চিত হয়েছি, আমরা চলতে পারিনি। সেই জন্য আমরা সকল সুবিধাভোগী সহ সরকারের সংশ্লিষ্ট সকল কর্মকর্তা ও মন্ত্রণালয় ও মাননীয় নেত্রীকে আমাদের প্রাণের দাবি জানাচ্ছি যে আপনি আমাদের এই প্রকল্পটাকে, আপনি আমাদের চাকরিটাকে স্থায়ী করবেন এবং প্রকল্পটাকে রানিং করবেন। শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকল সুবিধাভোগীর।
ধন্যবাদ Bangladesh National Service পরিষদের সকল সদস্যদের। আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু Bangladesh National Service পরিষদের কেন্দ্রীয় সভাপতি আতিক হোসেন রাজা ভাই আছে, ওনার বক্তব্য সবচেয়ে মূল বক্তব্য। আমরা সংক্ষেপে সবাই বক্তব্য শেষ করবো, মূল মূল কথাগুলো আমরা শেষ করবো, আমরা দীর্ঘ সময় নেবো না। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন কুড়িগ্রাম জেলা শাখার নাগেশ্বরী উপজেলার রায়গঞ্জ ইউনিয়নের আব্দুর রশিদ ভাই। আব্দুর রশিদ ভাই।